সো হ্যাঁ গাইস, Assalamu Alaikum, good morning. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সাড়ে দশটা বাজে মেবি। তো ফারহানকে নিয়ে আসবো, তো বের হয়েছি, কিছু সবজিও কিনবো। দেন এখানে আলু কিনতেছি ফার্স্টে, তো আলু নাই আজকে। আজকে আমরা আমাদের ঘরে হচ্ছে ডাল অ্যান্ড আলু ভর্তা রান্না করা হবে। তো এখান থেকে একটু ধনে পাতা নিচ্ছি আর একটু বেগুন টেগুনের দাম জিজ্ঞেস করতেছি। আরে ভাই, তরকারির যে দাম কি আর বলবো। তো এই তো আমার বাজার করা শেষ, শ্যাম্পু নিয়েছি আর হচ্ছে গিয়ে ধনে পাতা নিয়েছি, দেন একটু দুধ নিয়েছি। তো ওই তো ফারহানের স্কুল সামনেই, তো চলুন ফারহানকে নিয়ে দেন বাসায় যেয়ে দেখা করবো। তো এই তো গাইজ বাসায় চলে আসছি অ্যান্ড এসে দেখুন আমার ঘরের অবস্থা কি, নাস্তা টাস্তা করেছি, করে অ্যান্ড এখন ঘরের আর গুছগাছ করবো তাই। তো অবস্থা দেখতেই পাচ্ছেন যে হচ্ছে গিয়ে আমার চোচালের অবস্থা একদম খারাপ, তো বেড মেড সব খারাপ। তো চলুন আপনাদেরকে একটি মজার জিনিস দেখাই। তো জানি না এই হোপফুল কোত্থেকে এসেছে। তো ওই তো ওইখানে দেখতে পাচ্ছেন যে বাসাটা তো জঙ্গলের মতো হয়ে আছে। তো ওই বাসাটার মধ্যে দুটো মাংকি আসছে। তো কোত্থেকে আসছে আল্লাহই জানে, বাট আসছে খুব সুন্দর। তো আমি প্রায় দশ পনেরো মিনিট মতো বসে বসে দেখেছিলাম, তো তারপরে চলে আসছি। তো এখন চলুন আপনাদের নিয়ে ঘরদোর গুছ করি, কারণ আসলে আপনাদেরকে নিয়ে গোছগাছ করতে আমার ভালো লাগে। তো যাই হোক, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারাই আমার পারফেক্ট গার্ড। চলুন কাজ করি। তো এই তো চুটকি দিয়ে কাজ করে ফেললাম। সো না গাইজ, এত সোজা না কাজ করা, তো জানেনই তো চুটকি মারলেই তো কাজ হয় না, ওটার পিছনে অনেক শ্রম থাকে, <laughs> তাই কি বলেন? তো চলুন let's go, বাকি কাজও করি। তো বাকি কাজ বলতে ওয়েদারটা আগে দেখিনি কি অবস্থা। তো ওয়েদারটা অনেক সুন্দর। তো এর মধ্যে গোসল টোসল সব কিছু কমপ্লিট করে এখন বাচ্চাদেরকে খাওয়াবো। তো যাই হোক, এখানে ফারহানের জন্য বেবিদের জন্য তরকারি একটু ল্যাপটপ তরকারি ছিল, যাই হোক সেটা একটু গরম করে নিয়েছি। তো এটাই আজকে হচ্ছে গিয়ে আমি ওদের লাঞ্চে দিব। আর আমাদের জন্য এই তো এখানে মুরগির কিছু পাটা আর হচ্ছে চামড়া। তো কার কার খান অবশ্যই কমেন্ট করবেন। তো এটাই আর কি রান্না করেছি। তো এই তো আজকে ভিডিওটি আমাদের এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাবা, আল্লাহ হাফেজ।